চলে গেলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ। গিনেস বুক অফ ওয়ার্ল্ডসের রেকর্ড অনুযায়ী এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তি ছিলেন জাপানের বাসিন্দা টোমিকো ইতোকা। ১৯০৮ সালে জন্ম নেয়া এই নারীর মৃত্যুকালে বয়স হয়েছিল ১১৬ বছর। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বার্ধক্যজনিত কারণে গেল ২৯ ডিসেম্বর না ফেরার দেশে পাড়ি জমান তিনি।
টোমিকো ইতুকার যখন জন্ম হয় তখনও টেলিভিশন কি তা জানে না মানুষ। চাঁদে পা রাখা তখনও মানুষের এক অবাস্তব স্বপ্ন। তখনও পানিতে ভাসেনি টাইটানিক জাহাজ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নামগন্ধ নেই চিত্রপটে। এমন একটি সময়ে জন্ম নিয়ে সেই টোমিকো ইতুকাই সাক্ষী হয়েছেন একের পর এক চন্দ্রাভিযানের। টুইটার থেকে ইনস্টাগ্রাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা ইউক্রেন যুদ্ধ, কি দেখেননি তিনি? কেনই বা নয়, জীবদ্দশায় তিনি পেয়েছিলেন ১১৬ বছরের আয়ুষ্কাল। ২০২৪-এর শেষেও তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি। ১১৭ বছর বয়সে স্পেনের মারিয়া ব্রানিয়াস মোরেরার মৃত্যুর পর গেল বছর ইতুকাকে বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত ব্যক্তি হিসেবে ঘোষণা দেয় Guinness Book of World Records কর্তৃপক্ষ। ১৯০৮ সালের ২৩ মে জাপানের পশ্চিমাঞ্চলীয় ওসাকা শহরে জন্মগ্রহণ করেন ইতুকা। সেখানে একটি পোশাকের দোকান চালাতেন তিনি। তার বেড়ে ওঠার সময় রাশিয়াকে যুদ্ধে পরাজিত করে সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে জাপানের উত্থান ঘটে এবং এশিয়ার মূল ভূখণ্ডে সম্প্রসারণ শুরু হয় দেশটির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইতুকা জাপানের টেক্সটাইল কোম্পানির মালিক কেনজি ইতুকাকে বিয়ে করেন। দুই মেয়ে ও দুই ছেলে নিয়ে গোছানো পরিবার ছিল তার। খুব শক্ত ধাঁচের মানুষ ছিলেন ইতুকা। জেরন্টোলজি রিসার্চ গ্রুপ বলছে, স্বামীর অবর্তমানে টোমিকো ইতুকা একা হাতে ব্যবসা পরিচালনা করতেন। একই সাথে সন্তানদেরও লালন পালন করছিলেন তিনি। বিয়ের ৫১ বছর পর ১৯৭৯ সালে তার স্বামী মারা যান। স্বামীর মৃত্যুর পর ওসাকার বাইরে আশিয়া শহরে চলে যান ইতুকা। ৭০ বছর বয়সেও তিনি প্রায়ই পাহাড়ে ভ্রমণ করতেন। পাহাড়ে ওঠা কিংবা নামার সময় হাইকিং বুট পরতেন না, সাধারণ কেটস পরেই ৩,০০০ মিটারের বেশি উঁচু মাউন্ট ওনটাক পাড়ি দিতেন তিনি। আর ১০০ বছর বয়সে তিনি প্রায়ই দীর্ঘ পাথুরে পথ হাঁটতেন কোনো লাঠি ছাড়াই। অবশেষে চলতি বছর জাপানের হাইগো প্রিফেকচারের আশিয়া শহরের একটি নার্সিংহোমে মারা যান টোমিকো ইতুকা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১১৬ বছর। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বার্ধক্যজনিত জটিলতার কারণে শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। গেল বছর সেপ্টেম্বরে শতবর্ষী ব্যক্তিদের গণনা শুরু করে জাপান। দেখা যায় দেশটিতে ৯৫,০০০-এর বেশি মানুষের বয়স ১০০-র বেশি, যাদের ৮৮%ই নারী। Ashwas Chowdhury, Channel 24।